আসসালামু আলাইকুম। সহজ টেকনিকে জব ম্যাথ। আজকের প্রশ্ন, বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলা কতটি? বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা, বিশ পার্সেন্ট পচা বলতে যদি একশোটি কমলা হতো তার ভিতরে বিশটা পচা হতো, তাহলে আমরা লিখতে পারি একশোটি কমলার ভিতরে একশোটি কমলার ভিতরে পচা হচ্ছে বিশটি, অর্থাৎ একটি কমলা যদি হতো তাহলে পচা হতো বিশ বাই একশোটি। প্রশ্ন বলছে বিশটি কমলা, অর্থাৎ বিশটি কমলার ভিতরে বিশ গুণ বিশ বাই একশোটি এতটি পচা কমলা, পাঁচ বিশ একশো, চারি পাঁচা কুড়ি, চারটি কমলা হচ্ছে পচা। প্রশ্নে বলছে ভালো কমলা কতটি? মোট কমলা ছিল বিশটি, বিশটি থেকে চার চলে গেল, অর্থাৎ ভালো কমলার সংখ্যা হচ্ছে ষোলোটি।